আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা খুবই সুন্দর থাকি ঝুমকার মধ্যে আছে। এটার ওয়েটটা কত হবে?
দুই আনা এক পয়েন্ট।
মাত্র দুই আনা এক পয়েন্ট আছে। খুবই কিউট একটা ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এ আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু পুশ সিস্টেম। কত আছে এটার ওয়েট?
এক আনা এক রত্তি আট পয়েন্ট।
মাত্র এক আনা এক রতি আট পয়েন্টের মধ্যে এই চমৎকার earrings গুলো আমরা পেয়ে যাব পর্বতা জুয়েলার্সে। নেক্সট আরও কিছু ডিজাইন আমরা চলে যাই। এটার ওয়েটটা আমরা জানবো।
এক আনা দুই রত্তি আট পয়েন্ট।
মাত্র এক আনা দুই রতি আট পয়েন্টের মধ্যে খুবই কিউট একটা ঝুমকা। আচ্ছা, আর টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভরি আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা ভরি। ওকে, এ আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
দুই আনা এক রত্তি তিন পয়েন্ট।
দুই আনা এক রতি তিন পয়েন্ট আছে।
তিন
আচ্ছা, অনেক সুন্দর। আর ঈদ উপলক্ষে কিন্তু ভাইয়াদের এখানে অনেক সুন্দর সুন্দর অফার আছে, তার জন্য অবশ্যই ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। ওয়াও, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। কত আছে?
এক আনা তিন রত্তি আট পয়েন্ট।
এক আনা তিন রতি আট পয়েন্টের মধ্যে কিন্তু এটা আমরা পেয়ে যাব পর্বতা জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর লাইট ওয়েটের মধ্যে আছে। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। অনেক সুন্দর পাতা সিস্টেমের মধ্যে।
দুই আনা নয় দুই আনা নয় পয়েন্ট।
কত? মাত্র দুই আনা নয় পয়েন্টে এটা আমরা পেয়ে যাব। তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। এই একটা ডিজাইন আছে, কত আছে এটার ওয়েটটা?
এক আনা চার রত্তি।
মাত্র এক আনা চার রতি আছে। আচ্ছা, এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটা দেখতে পারেন। এগুলো কিন্তু গিফটের জন্য আপনারা নিতে পারবেন।
এক আনা চার রত্তি দুই পয়েন্ট।
মাত্র এক আনা চার রতি দুই পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে, অবশ্যই হলমার্ক দেখে কিনবেন। কত আছে?
এক আনা পাঁচ রত্তি।
কত?
এক আনা পাঁচ রত্তি।
মাত্র এক আনা পাঁচ রতিতে এটা আমরা পেয়ে যাচ্ছি। আর আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। কত আছে এটার ওয়েটটা?
দুই আনা দুই রতি চার পয়েন্ট।
মাত্র দুই আনা দুই রতি চার পয়েন্টে পেয়ে যাচ্ছে। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। ভাইয়াদের কিন্তু ইএমআই সিস্টেম আছে, আর দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তার জন্য ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।